উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালী ১ নম্বর ব্লকের হাতগাছি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল পঞ্চায়েত প্রধান বর্ণালী পাত্র সর্দারের বিরুদ্ধে উঠেছে গুরুতর দুর্নীতির অভিযোগ। অভিযোগকারীদের দাবি, মন্দিরের শৌচালয় নির্মাণের জন্য সরকারি প্রকল্পে বরাদ্দ হওয়া প্রায় ৩ লক্ষ টাকা খরচ না করে প্রধান সেই অর্থ ব্যবহার করেছেন নিজের বাড়ির উঠোনে ব্যক্তিগত শৌচালয় তৈরি করার কাজে। ঘটনাকে কেন্দ্র করে চরম ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় গ্রামবাসীরা। তারা প্রধানের বাড়ির সামনে জড়ো হয়ে তীব্র বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বহুদিন ধরে মন্দিরে শৌচালয়ের অভাবে সমস্যায় পড়তে হচ্ছে ভক্ত ও গ্রামবাসীদের। অথচ সরকারি বরাদ্দ থাকলেও সেই কাজ আজও হয়নি। বরং ওই অর্থের অপব্যবহারে করে প্রধান ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন। শুধু তাই নয়, বিরোধী বিজেপিও এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে। তাদের অভিযোগ, সরকারি অর্থে তৃণমূল প্রধান দুর্নীতি করছেন এবং গ্রামবাসীদের সুযোগ সুবিধার পরিবর্তে ব্যক্তিগত প্রয়োজনে সেই অর্থ ব্যবহার করছেন। বিজেপি কর্মীদের বক্তব্য, মন্দিরের উন্নয়ন ও গ্রামের মানুষের মৌলিক চাহিদার প্রতি উদাসীনতা দেখিয়ে এই তৃণমূল শাসকরা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। যদিও অভিযোগের তীব্র বিরোধিতা করেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান বর্ণালী পাত্র। তিনি দাবি করেছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। মন্দির কমিটির সঙ্গে কথা বলেই শৌচালয় নির্মাণ হচ্ছে। বিরোধীরা রাজনৈতিকভাবে আমাদের বদনাম করতে চাইছে। প্রধানের দাবি অনুযায়ী শৌচালয় নির্মাণের কাজ চলছে এবং সেটি মন্দিরের জায়গাতেই হচ্ছে, নিজের জমিতে নয়। তবে পাল্টা অভিযোগ ও অভিযোগের মাঝে দিশেহারা সাধারণ মানুষ। তারা দাবি করছেন, যত দ্রুত সম্ভব প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করা হোক এবং মন্দিরে শৌচালয় নির্মাণ সম্পূর্ণ হোক। বর্তমানে এই ঘটনা ঘিরে হাতগাছি গ্রামে উত্তেজনা ছড়িয়েছে।
আমাদের মন্দিরে একটা অনুদান এসেছিলো, সেই অনুদানের কাজটা এখনও চালু হয়নি বলেই আমরা একটা বিক্ষোভ করছি।
চালু হয়নি?
না,
তা সেটা কি হয়েছে?
এখন মন্দিরের কাজটা এখন পঞ্চায়েতের মাধ্যমে এসছে কি প্রধানের মাধ্যমে এসছে, এখন সেটা প্রধানেই বাড়িতে দেখছি জিনিসটা করছে। এখন এটা মন্দিরের কাজ, আমাদের মন্দিরের এটা টাকাটা হচ্ছে 3,25,000 টাকার কাজ।
কত টাকার কাজ? কি কাজ, মানে কি কাজ এসেছে?
এটা পায়খানা বাথরুম আর একটা টিউবওয়েল আছে,
হ্যাঁ, তা সে কাজটা, সেই কাজটা কি অন্য জায়গায় হচ্ছে?
মার্শাল আছে। হ্যাঁ, এখন চালু হয়নি তো মন্দিরে, এখন তো কী করে জানবো যে অন্য জায়গায় হচ্ছে, অবশ্যই বলতে হবে।
অন্য অন্য হচ্ছে কোথায়?
এটা হচ্ছে এখন প্রধানের উঠোনেই হচ্ছে।
দেখুন, ওটা হচ্ছে সাধারণ শিব মন্দিরের নামে এসেছিলো 3,25,979 সামথিং টাকা। ওটা কমিটির লোকের সঙ্গে, যেমন তারকনাথ সিং আছে, সনদ বিশাল আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা এই জায়গায় বসিয়েছি।
মানে যে জায়গাটা হচ্ছে এটা কি মন্দির জায়গা?
হ্যাঁ, মন্দিরেরই জায়গা, ওনাদের সঙ্গে কথা বলে নিতে পারেন।
মানে এটা আপনার জায়গা না? তো এই
আজকের বিক্ষোভ দেখানো হচ্ছে এখানটা, যে আমাদের শিব মন্দিরের নামে একটা অনুদান এসছে, কিন্তু সেই অনুদানটা শিব মন্দিরের উপরে কাজ হচ্ছে না। আমরা শুনেছি যে মোটামুটি এই আমরা দেখছি যেটা, যে বর্তমান প্রধান যিনি, প্রধান ব্যক্তিগতভাবে করে নিচ্ছে।
তা এটা নিয়ে আপনারা মানে কি দাবি, আপনাদের মূল দাবিটা মানে কি আছে?
আমাদের দাবি হচ্ছে মোটামুটি এই শিব মন্দিরের যে অনুদানের যে টাকাটা এসছে সেই টাকাটা এই শিব মন্দিরের কাজে লাগুক। সেই যে যে কাজের জন্য টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা সেই কাজে লাগুক, শিব মন্দিরের ব্যক্তিগত কাজে লাগুক শিব মন্দিরের।
পার্সোনাল কাজে লাগানো। তা সেটা কোন কাজে তাহলে?
উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.